আসসালামু আলাইকুম, ভালো আছো ছোট ভাই? ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ
মোহাম্মদ শাহাদাত। ও, কোথায় গেছিলা ভাই?
এই লেকে ঘুরে সবসময় বিকাল।
মানে ঘোরাফেরা করতেছ। ও, তো ভাইয়ের সাথে একটু ইসলামিক বিষয়ে আলোচনা করি নাকি? হচ্ছে আমি দুইটা কোয়েশ্চেন করব, আনসার দিতে পারলে একটি আকর্ষণীয় গিফট থাকছে। জান্নাতে যেতে চাও না? তো জান্নাতে যেতে হলে অবশ্যই আমাদের জানার দরকার আছে জান্নাত কয়টি এবং জাহান্নাম কয়টি। তো প্রথম কোয়েশ্চেন হলো যে জান্নাত কয়টি? আল্লাহ তাআলা জান্নাত কয়টি?
জান্নাত 8টি,
8টি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো দ্বিতীয় কোয়েশ্চেন হলো যে জাহান্নাম কয়টি?
জাহান্নাম 7টি।
7টি। মাশাআল্লাহ ভাই, তুমি তো পারছো। তো এইগুলা মানে কোথায় থেকে শিখছিলা?
আমি আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, Kishoreganj.
আলিমাদের স্টুডেন্ট।
জি, হাউস।
কোন হবিবনগরে? কোন ক্লাসে?
এইটা
এই তাহলে তো অনেক কিছু জানো। তো ভাই যাই হোক, আমার মূলত এই দুইটা কোয়েশ্চেন ছিল। তো যেহেতু তুমি আনসার দিছো, তো তোমার জন্য আমাদের পেজের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট আছে। ঠিক আছে ভাই, ইসলামের দিকে আরো ধাবিত হবা, আরো জানবা, বিশেষ করে বেশি বেশি বই পড়বা, তাহলে অনেক।
আমি মাত্র এই যে 5 দিন এসেছি চিল্লার থেকে।
5 দিন হয়েছে, মাশাআল্লাহ।
এই যে এক চিল্লারে এসেছি 40 দিন।
ও আচ্ছা, যাই হোক, তো শুক্রিয়া ভাই আমার সাথে সময় দিছ, অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা রইল। ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।